আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি তিনশো এক রিমোটের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটি অন হয়ে অফ হয়ে যায়, অন হয়ে অফ হয়ে যায়। এই সমস্যাটি কোথার থেকে হয় দেখুন, আমরা চিপস আইসির এই সেটটিতে কাজ করে দেখাবো। তো বি প্লাস ভোল্টেজ ঠিক আছে, একশো তিন ভোল্ট। হাই ভোল্টেজ এটা অন না হলে কিন্তু একশো আশি ভোল্ট অটোমেটিক হয়ে যায় বন্ধুরা, কারণ আমাদের যে ভোল্টেজটি একশো আশি দেওয়া, এটা চপার থেকে ডাইরেক্ট দেওয়া হয়েছে। তো দেখুন হিটার ভোল্টেজটা দেখাচ্ছি, এই যে দেখুন সেটটি অন করতেছি অফ হয়ে যাচ্ছে। এই দেখুন হিটার ভোল্টেজ এসে চলে যাচ্ছে, হিটার ভোল্টেজ এসেই চলে যাচ্ছে। এই যে দেখুন অটোমেটিক চলে যায়, হিটার ভোল্টেজ এসে অটোমেটিক চলে যায়। এবং ফাইভ ভোল্টটা দেখাই, দেখুন এই যে ফাইভ ভোল্টটা দেখুন অন হয়ে অফ হয়ে যায়। এই যে দেখুন ফাইভ ভোল্ট অন হয়ে অফ হয়ে যায়। তো এখানে আছে এইট ভোল্ট, দেখুন তেইশ তিরাশি এখানে একটি ট্রানজিস্টার থাকে এবং চব্বিশ বিরাশি একটি ট্রানজিস্টার থাকে, এই দুইটার একটা থাকে এখানে। এই যে দেখুন এইট ভোল্ট এসেই চলে যায়। আচ্ছা, তো তারপরের যে ভোল্টেজটি দরকার এখানে নাইন ভোল্ট, এই যে এখানে নাইন ভোল্ট, নাইন ভোল্টও কিন্তু এসে চলে যাচ্ছে। আর এখানে থাকে ফাইভ ভোল্ট, চ্যানেল বক্সের এখানে ফাইভ ভোল্ট অটোমেটিক অন হয়ে, যে রিমোটটা আমার হাতে আছে এক হাত দিয়ে কিন্তু অন করছি, অটোমেটিক অফ হয়ে যাচ্ছে, আবার অন করছি অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। তো দেখুন আমি ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো, এখানে বারো ভোল্ট দরকার। তো দেখুন বন্ধুরা এখানে ভোল্টেজ ঠিক আছে, এখানেও কিন্তু ঠিক আছে। তো এখানে ভার্টিক্যাল ভোল্টেজ বন্ধুরা দেখুন ভার্টিক্যাল ভোল্টেজটি কিন্তু আমরা বাইশ ভোল্ট পাচ্ছি। তো বাইশ ভোল্ট পেলে কিন্তু কখনোই হবে না বন্ধুরা, তো সর্বনিম্ন চব্বিশ থেকে তিরিশ ভোল্ট পাইতে হবে। এখানে দেখুন ভোল্টেজটি আরও কিন্তু কম, এখানে কিন্তু একুশ ভোল্ট দেখাচ্ছে, ভার্টিক্যালের ওখানে কিন্তু আমরা একুশ ভোল্ট পাচ্ছি বন্ধুরা। তো এখানে ভোল্টেজ পেলেও অনেক ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই জানেন কি না জানি না, এখানকার ভোল্টেজ পেলেও কিন্তু যেরকম ভোল্টেজ লো হয় কিসের জন্য, ক্যাপাসিটার ফল্ট থাকলে কি সমস্যা হয়, এম্পিয়ার কিন্তু কম হয়, এম্পিয়ার না থাকলে কিন্তু সেটটি অন হয়ে অফ হয়ে যায়। তো কিসের জন্য এই সমস্যাটা হয় আপনাদেরকে বিস্তারিত দেখাবো। দেখুন এখানে যে অপশনটি আছে এখানে তেইশ তিরাশি অথবা চব্বিশ বিরাশি ট্রানজিস্টার থাকে। তো এই জিনিসটা সবসময় আপনাদের মাথায় রাখতে হবে যে এই সেকশনটিকে কিন্তু ফাইভ ভোল্ট থাকতে হবে এবং এই সিস্টেম আইসিতে ভোল্টেজ যাচ্ছে কি না, এই মেমোরির ভোল্টেজ আছে কি না, এবং কি এখানে এই ট্রানজিস্টারে ভোল্টেজ পাচ্ছে কি না, তো কোথায় কত ভোল্ট আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেব। তো এখানে কিন্তু আমরা অবশ্যই জানি এখানে একটি চপার থাকে, পাঁচ পিনের একটি চপার। তো এখানে কিন্তু কয়েল চপার ওখানে গেল, এখানে ভার্টিক্যাল সেকশন চলে গেল, এখানে আছে ক্যাপাসিটারের সেকশন যেগুলো। তো এই ক্যাপাসিটারগুলো ফল্ট হলেও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। তো সব ক্ষেত্রেই কিন্তু একই সমস্যা হবে তা কিন্তু না। তো বিস্তারিত আমি আপনাদেরকে একের পর এক বলে দিচ্ছি। এখানে হিটার ভোল্টেজ স্ট্যান্ড বাই হয়ে থাকলে কিন্তু হিটার ভোল্টেজটা অটোমেটিক চলে আসবে। আচ্ছা, এখানে একশো আশি ভোল্ট, এটা কিন্তু অটোমেটিক চপার থেকে চলে যায়।
তো এখানে ডাইরেক্ট এখানে একশো আশি ভোল্ট কিন্তু চপার থেকে চলে যায়। এখানে যে ভোল্টেজটি পাবো, আমাদের এই ভোল্টেজটি মেমোরিতে অ্যাকুরেট থাকতে হবে, কোনো ধরনের কোনো ড্রপ থাকা যাবে না। তো এখানে কিন্তু এই যে এখানে তেইশ তিরাশি, এখানে যে ভোল্টেজটি, এখানে দেখুন এই পাশে থাকবে বারো volt, eight volt, nine volt. তো এই ভোল্টেজটি আমরা পাবো। তো দেখুন আমাদের কথা শেষ করে ফেললাম। তো আমরা এখন কিন্তু কাজে ফিরে যাচ্ছি। দেখুন আমরা ভালো করে দেখবেন বন্ধুরা, এখানে যে ক্যাপাসিটারটি আছে সাতচল্লিশ পঁয়ত্রিশ ভোল্ট, যেটার কথা বললাম ভার্টিক্যালে ঢুকছে এবং কি ওই কয়েলে ঢুকছে, চপার কয়েলে তেইশ তিরাশি অথবা চব্বিশ বিরাশি ট্রানজিস্টারে থাকে, যার যার কারণে স্ট্যান্ড বাই হয়। দেখুন এখানে আমরা সাতচল্লিশে পঁয়ত্রিশ ভোল্ট, তার পরিবর্তে সাতচল্লিশে পঞ্চাশ ভোল্ট দিচ্ছি, কেননা ওটার এম্পিয়ার শক্তি কিন্তু একদমই নেই, যার কারণের জন্য কিন্তু আমরা ক্যাপাসিটারটি লাগিয়ে নিচ্ছি। দেখুন সাতচল্লিশে পঞ্চাশ ভোল্ট, তো আপনারা পঁয়ত্রিশ ভোল্টও লাগাইতে পারেন, সমস্যা নেই, তবে সাতচল্লিশে পঞ্চাশ ভোল্ট লাগালে একটু ভালো হয়। তো আমাদের ক্যাপাসিটার লাগানোটি শেষ। তো এখন দেখুন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু পঁচিশ ভোল্ট পেয়ে গেছি বন্ধুরা, চব্বিশ ভোল্ট, সাড়ে চব্বিশ ভোল্ট, পঁচিশ ভোল্ট পেয়ে গেছি। দেখতেই পারলেন আমরা কিন্তু অলরেডি পঁচিশ ভোল্ট কিন্তু পেয়ে গেছি বন্ধুরা। তো আমাদের ভার্টিক্যাল ভোল্টেজটি দেখাচ্ছি, দেখুন ভার্টিক্যাল চলে গেল, হিটার ভোল্টেজ কিন্তু দেখুন একদম ক্লিয়ার বন্ধুরা, কোনো আপ ডাউন কিন্তু নেই। তো ফাইভ ভোল্টটি দেখাচ্ছি আপনাদেরকে, ফাইভ ভোল্ট কিন্তু একদম ক্লিয়ার পারফেক্ট ফাইভ ভোল্ট বন্ধুরা। দেখুন এখানে এইট ভোল্ট একদম পারফেক্ট বন্ধুরা। তো তারপরে এটা নাইন ভোল্ট একদম পারফেক্ট বন্ধুরা। দেখুন এখানে বারো ভোল্ট, তো hundred percent set is okay হয়ে গেছে। আমরা স্ক্রিনে যাবো, স্ক্রিনের কী অবস্থা দেখব। তো বন্ধুরা সেট is okay হয়ে গেছে। বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।